ময়দার পাটিসাপটা তাও আবার হয় বুঝি? হ্যাঁ, একদমই ঠিক ধরেছ, এটা ময়দারই পাটিসাপটা। নমস্কার বন্ধুরা, Arpitar Diary চ্যানেলে আমি অর্পিতা তোমাদের স্বাগতম জানাচ্ছি। সেই সঙ্গে তোমাদের জন্য রইল আমার এত ভালোবাসা। শীতকাল মানেই পিঠে পুলি, আর সেই পিঠে পুলিতে পাটিসাপটা কিন্তু থাকবেই থাকবে। বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে আর পাটিসাপটা খাওয়ার মন করে, তাহলে কিন্তু এইভাবে বানিয়ে নেওয়াই যেতে পারে। আর এই পাটিসাপটাটা দেখো যেমন নরম হয়েছে, তেমনি কিন্তু পুরো পাটিসাপটার মতনই খেতে হয়েছে। মনেই হয়নি এটা শুধু ময়দা দিয়ে বানানো। আর দেখো আমার হাতে তেলের পরিমাণ বলতে গেলে নেই, কারণ এটা একদমই তেল কম দিয়ে বানানো হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও দাঁড়াও, আরও একটা কথা বলে নিই, আমি মা কেউই কিন্তু এটা বানায়নি, এটা বানিয়েছে পাশের বাড়ির এক বৌদি। সেই বৌদি এমন সুন্দর পিঠে বানায়। তো চলো দেখাচ্ছি। বৌদি ক্যামেরা দেখে ভীষণ লজ্জা পাচ্ছে, প্রথমবার ক্যামেরার সামনে আসছে তো। এটা হচ্ছে আমার পাশের বাড়ির বড় বৌদি। আর এই যে বৌদি বানাবে সবটা, বৌদি প্রথমে বানিয়ে নিয়েছে। এই যে ভেতরে যে পুরটা, এটা বানিয়েছে। কি কি দিয়ে বানিয়েছে বৌদি বলো একটু? হ্যাঁ, বৌদি বলতেও লজ্জা পাচ্ছে। কি আশ্চর্য তুমি বানিয়েছে।
না না না,
না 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 না, তুমি বললে কি হবে? আচ্ছা তুমি বলো, আমি নিজেও তো জানি না, এটা আমি ভালো বানাতে পারি না এই পিঠে। নারকেল,
নারকেল, নারকেল, খেজুর গুড়, ময়দা, গরম জল, লবণ, এলাচ আর আগুন।
খেজুর গুড়, ময়দা, গরম জল, লবণ, এলাচ। কি সুন্দর বললো, তাও বলে কি আমি বলতে পারি না। তো এই সব কটা দিয়ে এটা রান্না করেছে। দেখো পুরটা রান্না হয়ে গেছে। আর এইটা কি দিয়ে মাখালে বৌদি?
একটা খেজুরের গুড়, লবণ
খেজুরের গুড়, লবণ,
আর ময়দা।
ময়দা। দেখেছো কালারটা খুব সুন্দর হয়েছে, এখনই খুব সুন্দর গন্ধ বার হচ্ছে, তার মানে কত সুন্দর খেতে হবে। এইটা না বৌদি খুব ভালো বানায় আসলে, আমার মা বানায় কিন্তু অতটা ভালো বানাতে পারে না। তো ভাই আজকে বাড়ি আসছে, তো বৌদির হাতের ভাই পিঠা খাবে, সেই জন্যই এই পাটিসাপটা পিঠা বানানো। তো এখানে দেখো সব রেডি হয়ে গেছে, সব প্রস্তুতি। এই যে এই কড়াইতে করবে বৌদি। চলো ধীরে ধীরে তোমাদের সবই দেখাচ্ছি। প্রথমে এইভাবে কড়াইতে সাদা তেল দিয়ে ভালো করে ঘষে নিতে হবে, মানে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে দেখো ওই যে যেটা গুলিয়েছিল সেইটা এখন সুন্দর করে ময়দা গোলা, হ্যাঁ ভুলে গেছিলাম আমি।
ময়দা গোলা।
এবার এটাকে বানাবে চাঁদ অথবা সূর্য। বৌদির হাতে খুব সুন্দর জাদু আছে, একেবারে গোল, দেখো দেখো পুরো পারফেক্ট গোল হবে। খুব সুন্দর করে বৌদি, দেখতে পাচ্ছ? দেখো একদম চাঁদ। অরিজিনাল চাঁদে কলঙ্ক আছে, তাও এই চাঁদে কোনো কলঙ্ক নেই। খুব সুন্দর করেছে এটা বৌদি। এবার এই পুরটা দেবে, দেখো ওটা ঠিক করে দিচ্ছে একটু। আর এবার এই পুরটা এই যে করে রেখেছিল, তোমাদেরকে বলেছি কি কি দিয়ে পুর করে। আমি পুরটা দেখাতে পারলাম না, কারণ কি তখন আমি কিন্ডার জয়ের সঙ্গে ছিলাম, ততক্ষণে বৌদি রান্না হয়ে গেছে। এবার এখান থেকে একটু পুর নিল।
অনেকে জানো তো এটা ছানা দিয়েও করে, ওটাও খেতে বেশ ভালো লাগে। দোকান থেকে ছানা কিনে নিয়ে এসে সেই ছানা দিয়েও করা যায়, কিংবা বাড়িতেও ছানা বানিয়ে করা যায়। তো নারকেলেরটাই মেন, তবে সেটাও ওটাও অনেকে খায়। এবার এটাকে
পাটি সাপটা।
পাটি সাপটা বানিয়ে ফেলবে। দেখো একটু হাতের ব্যবহার করে নিচ্ছে, তাহলে সুবিধা হবে। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, বেশ সুন্দর একটা কালারও এসছে। খুব বেশি লাল লাল হবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, গন্ধটাও থাকবে না, টেস্টটাও থাকবে না। দেখো খুব সুন্দর। আর এই দেখো এখানে বৌদি আগে থেকেও কিছু করে রেখেছিল। দেখো প্রত্যেকটা পিঠাই কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। গরম গরম পিঠে বানিয়ে নিয়ে এসছে বৌদি, সবটা বৌদি বানিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো।
ফাঁকা লাগে।
ওয়াও, এখনো ধোয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে চলে আসবে বৌদির বাড়ি, চলে আসবে, বৌদি বানিয়ে দেবে, বৌদি স্মাইল দিয়ে ঘায়েল করে দেবে, সঙ্গেই পিঠেও খাইয়ে দেবে। তো তোমরা দেখতেই পারলে খুব সহজে কি করে বাড়িতে ময়দা দিয়ে পাটি সাপটা পিঠে বানানো যায়। আর এই পিঠে কিন্তু খেতে একদমই পাটি সাপটা পিঠের মতোই লাগবে, একবারও মনে হবে না যে এখানে কোনো চালের গুঁড়ো ব্যবহার করাই হয়নি। তো তোমরা যদি বানাতে চাও এরকম পিঠে, একদিন অবশ্যই ট্রাই করে দেখো, এইভাবে করে দেখো। আর শুধু শীতকাল বলে না, গরমকালেও যদি চালের গুঁড়ো কোটা না থাকে কিংবা যদি চালের গুঁড়ো বাড়িতে না থাকে, তাহলে এইভাবে ময়দা দিয়ে তোমরা বানিয়ে খেতে পারো। শীতকালে মেনলি পিঠেটা খাওয়া হয়, কিন্তু তোমরা চাইলে বছরের যে কোনো সময় এইভাবে পিঠেটা বানিয়ে খেতে পারো, কারণ এটা ময়দা দিয়ে বানানো, আর ময়দা কিন্তু আমাদের ঘরে সবসময়ই থাকে। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চাইলে আমার চ্যানেল অর্পিতা ডায়েরিটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।